ডাকসুতে ছাত্রদলের পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা, ভিপি প্রার্থী আবিদুল, জিএস তানভীর। রাকসুতে মনোনয়ন স্থগিতে ক্ষুব্ধ প্রার্থীরা। বিদেশি পাসপোর্ট থাকলেও ভোটার হতে পারবেন প্রবাসীরা, পিআর পদ্ধতি নিয়ে সন্দেহ বিএনপির। রাজধানীর মহাখালীতে সাততলা বস্তিতে আগুন, ফায়ার সার্ভিসের ৫ ইউনিটের চেষ্টায় নিয়ন্ত্রণে। অসংক্রামক রোগ প্রতিরোধে যৌথ ঘোষণাপত্র সই, সুস্থ প্রজন্ম গড়তে সবার সহযোগিতা চাইলেন উপদেষ্টা। যাত্রাবাড়ির মামলায় সাবেক এসআই সাজ্জাদের জামিন স্থগিত, হাসিনার বিরুদ্ধে ষষ্ঠ দিনের সাক্ষ্য। চালু হলো তিস্তার উপর নির্মিত মাওলানা ভাসানী সেতু, ঢাকা কুড়িগ্রামের দূরত্ব কমল ১৩৫ কিলোমিটার। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনে ২৭ সদস্যের প্যানেল ঘোষণা করেছে ছাত্রদল। প্রার্থীদের নাম ঘোষণা করেন সংগঠনটির সভাপতি রাকিবুল ইসলাম। দুপুর ১২টার দিকে ক্যাম্পাসের অপরাজেয় বাংলায় সংবাদ সম্মেলনে আবিদুল ইসলাম খানকে ভিপি প্রার্থী, শেখ তানভীর বারী হামিমকে জিএস এবং তানভীর আল হাদি মায়েদকে এজিএস প্রার্থী ঘোষণা করা হয়। এছাড়া মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক পদে আরিফুল ইসলাম, বিজ্ঞান বিষয়ক সম্পাদক পদে এহসানুল ইসলাম ও কমন রুম বিষয়ক সম্পাদক পদে ফারিয়া ইসলাম মেঘলি লড়বেন নির্বাচনে। প্যানেল ঘোষণা শেষে ছাত্রদল সভাপতি জানান, গণতান্ত্রিক প্রক্রিয়া গঠন করা হয়েছে প্যানেল। জুলাই আহত শিক্ষার্থী সঞ্জিদা আহমেদ তন্নির সম্মানে গবেষণা ও প্রকাশনা বিষয়ক পদ খালি রাখা হয়েছে বলেও জানান তিনি। এদিকে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট ও বাংলাদেশ ছাত্রলীগ বিসিএল সমর্থিত অপরাজেয় ৭১ ও অদম্য ২৪ প্যানেলও প্রার্থীদের নাম ঘোষণা করেছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সানজিদা আহমেদ তন্নির সম্মানে আমরা ছাত্রদলের পক্ষ থেকে গবেষণা ও প্রকাশনা বিষয়ক সম্পাদক পদে পদটি শূন্য রেখে আমরা পূর্ণভাবে সানজিদা আহমেদ তন্নির সমর্থন ঘোষণা করছি। আমরা ছাত্রদল কেন্দ্রীয় সংসদ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা আমাদের এই প্যানেল গঠন করেছি।
ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন আহমেদ সোহাগ। সোহাগ, এখন সেখানে কি পরিস্থিতি জানাবেন?
সুস্মিতা, আমরা এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরির সামনে আছি। এখানেই কিছুক্ষণের মধ্যেই গণতান্ত্রিক ছাত্র সংসদ সমর্থিত যেই ডাকসু নির্বাচনের প্যানেল আছে, সেই প্যানেল কিন্তু কিছুক্ষণ মধ্যেই এখানে তাদের পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করবে, এমনটাই আমরা জানতে পেরেছি। এর আগে তারা কিছুক্ষণ আগে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে রিটার্নিং অফিসারের কার্যালয়ে গিয়ে তারা কিন্তু তাদের মনোনয়নপত্র জমা দিয়ে এসেছে। এছাড়াও আমরা দেখতে পেয়েছি আজ সেই সকাল থেকে শুরু করে বিভিন্ন প্যানেল এবং বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, পাশাপাশি হচ্ছে স্বতন্ত্রভাবে যে সকল শিক্ষার্থীরা গত কয়েকদিন ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনের জন্য মনোনয়নপত্র ক্রয় করেছিলেন, তারা কিন্তু মনোনয়নপত্র আজকে জমা দিয়েছেন, এমনটাই আমরা দেখতে পেয়েছি। কিছুক্ষণ আগে আমি দেখেছি যে ছাত্রদলের প্যানেলে যারা আছেন তারা কিন্তু 27 সদস্যের কমিটি প্যানেল ঘোষণা করেছে এবং সেই প্যানেল কিন্তু এখন সিনেট ভবনে অবস্থান করছে। তারা তাদের নির্বাচনী যে মনোনয়নপত্র সেটা জমা দিচ্ছে, এমনটা আমরা জেনেছি। পাশাপাশি এই যে আগামী 9 সেপ্টেম্বর ডাকসুর যে নির্বাচন, সেই নির্বাচন কেন্দ্রিক পূর্ণ উদ্যম ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে, ভোটার প্রার্থী সবার মধ্যে কিন্তু এখন মোটামুটি শুরু হয়েছে। গত কয়েকদিন ধরে, গত 12 তারিখ থেকে যখন থেকে মনোনয়নপত্র দেয়া শুরু হয়েছে, তখন যেমনটা ছিল নির্বাচনের পরিবেশ, এখন কিন্তু নির্বাচনের পরিবেশটা কিছুটা গরম বলা যায়। অর্থাৎ সাধারণ শিক্ষার্থীদের মধ্যে আমেজ এসেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুতে নির্বাচন হচ্ছে। কারণ এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের গণতান্ত্রিক যাত্রা যেমন স্বাভাবিক থাকে, ঠিক একই রকম বাংলাদেশের রাজনীতি, রাজনৈতিক ব্যক্তিত্ব গড়ে তোলার ক্ষেত্রে ডাকসু যে বড় ধরনের ভূমিকা রাখে, সেই ডাকসু থেকে নির্বাচিত হওয়ার জন্য কিন্তু আমরা দেখতে পেয়েছি মোটামুটি 9টা প্যানেল, খুবই যেগুলোকে শক্ত প্যানেল পড়া যায়, সেই শক্ত প্যানেল আমরা দেখতে পেয়েছি। ছাত্র শিবির সমর্থিত একটি শক্ত প্যানেল দেখতে পেয়েছি এবং তাদের প্রতিদ্বন্দ্বী হিসেবে ছাত্রদল এবং পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বৈষম্য বিরোধী ছাত্র সংসদ নামে তারা যে প্যানেল ঘোষণা করেছে। এছাড়া বামজোটের দুটো প্যানেল হয়েছে, সাধারণ শিক্ষার্থীদের 3টি প্যানেল হয়েছে। মানে সব মিলিয়ে বলা যায় না মোটামুটি বিশ্ববিদ্যালয় এলাকায় যারা পরিচিত বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড, শিক্ষা গবেষণায়, সেই সকল শিক্ষার্থীদেরকে নিয়েই, সে সকল প্রতিদ্বন্দ্বীদেরকে নিয়েই বড় পোস্টগুলোতে, বিশেষ করে ভিপি, জিএস এবং এজিএস সবাই কিন্তু নিজেদের নির্বাচনী যে তোড়জোড়, সেই তোড়জোড়ে নেমে পড়েছেন, আমরা এমনটাই কিন্তু দেখতে পেয়েছি। এছাড়া সাধারণ শিক্ষার্থীদেরও মাঝে এই নির্বাচন নিয়ে এখন আগ্রহের তৈরি হয়েছে গত কয়েকদিনের তুলনায়। আর দিন যত যাবে মনে হচ্ছে যে আগ্রহ তাদের ততটাই বাড়বে। আগামী 26 তারিখ মনোনয়নপত্র বাছাই পর চূড়ান্ত মনোনয়নপত্র ঘোষণা করা হবে। এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমার কাছে সর্বশেষ। সুস্মিতা।
সোহাগ, আপনাকে ধন্যবাদ।
ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন আহমেদ সোহাগ, জানাচ্ছিলেন ডাকসু নির্বাচন বিষয়ে। জুলাই গণ অভ্যুত্থানের রাজপথের লড়াকু নারীরা এবার ছাত্র সংসদ নির্বাচনে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নানা সমস্যার সমাধানের লক্ষ্য নিয়ে ছাত্রীদের অনেকেই লড়বেন ডাকসুতে। সাইবার বুলিং নিয়ে আক্ষেপ থাকলেও চ্যালেঞ্জ নিয়ে সামনে এগিয়ে যেতে চান তারা। আহমেদ সোহাগের রিপোর্ট।
যে অভ্যুত্থানের পথ ধরে নতুন বাংলাদেশের গল্প লিখেছে ছাত্র সমাজ, রক্তস্নাত সেই রাজপথে সম্মুখ সারিতে ছিলেন মেয়েরাও। নেতৃত্ব তৈরির আতুরঘর ডাকসুতেও এবার সরব পদচারণা তাদের। ভিপিজিএস থেকে সদস্য ডাকসু নির্বাচনের বিভিন্ন পদে লড়বেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একঝাঁক নতুন ও চেনা মুখ। সাধারণ শিক্ষার্থী প্যানেল থেকে ভিপি পদে মনোনয়ন তুলেছেন বৈষম্য বিরোধী আন্দোলনের সাবেক সমন্বয়ক উমামা ফাতেমা। আর বাম সংগঠন সমর্থিত প্যানেলে ভিপি হওয়ার দৌড়ে তাসনিম আফরোজ ইমি। সেই সাথে স্বতন্ত্র হিসেবে গবেষণা ও প্রকাশনা সম্পাদক হিসেবে দাঁড়াচ্ছেন সানজিদা আহমেদ তন্নি। এছাড়া বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেল থেকে এজিএস পদে লড়বেন আশরেফা খাতুন। অন্যদিকে শিবির সমর্থিত প্যানেলের হয়ে মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক পদে মনোনয়নপত্র তুলেছেন ফাতিমা তাসনিম জুমা। ডাকসুর নারী প্রার্থীরা বলছেন, বিজয়ী হলে ছাত্রীদের আবাসন, স্যানিটেশন ও নিরাপত্তার মতো সমস্যাগুলো নিয়ে কাজ করবেন তারা।
ওভারঅল একটা নিরাপদ ক্যাম্পাস তৈরি এবং হচ্ছে সহাবস্থানমূলক যে রাজনৈতিক পরিবেশ তৈরি, ওই জায়গাটাতে হচ্ছে যে নারীরা যদি উঠে আসে তাহলে আমি মনে করি যে বেটার কাজ হবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের স্বাস্থ্য এবং পরিবেশ বিষয়ে যত প্রত্যাশা এবং তাদের যেই অধিকার আদায়, এই সব কিছুই হবে আমার এই নির্বাচনের ইশতেহার।
মঙ্গলবার বিকেল পর্যন্ত ডাকসুতে মনোনয়নপত্র তুলেছে ৫৭৫০-রও বেশি শিক্ষার্থী, যার মধ্যে নারী প্রার্থীর সংখ্যা খুব বেশি নয়, জানিয়ে হতাশা আছে ছাত্রীদের মাঝে। তবে বিজয়ী হলে সাধ্যমতো কাজ করার প্রত্যয় তাদের।
যারা এত দুর্বার দুর্বিনীত, আমি বিশ্বাস করি তারা উঠে আসবে এবং তাদের সেই যোগ্যতা রয়েছে।
আমরা যে দল যে মতের হই, আমাদের সবাইকে এখানে একসাথে কাজ করলে আমরা হয়তো নারীদের জন্য আরো অনেক ভালো একটি পরিবেশ প্রোভাইড করতে পারবো।
আমার মনে হয় সর্বোচ্চ সংখ্যক মেয়ে এবার ডাকসু নির্বাচনে সেন্ট্রাল এবং হল সংসদে তো আসবেই, সেন্ট্রালে একদম উঠে আসবে।
ডাকসু নিয়ে নারী প্রার্থীদের আক্ষেপ উৎসাহের বদলে তাদের নিয়ে চলছে সাইবার বুলিং। তবে সব চ্যালেঞ্জ পেছনে ফেলে নির্বাচনী বৈতরণী পার হতে আত্মবিশ্বাসী তারা। Ahmed Sohag, Channel 24, Dhaka.
মধ্যরাতের নোটিশে স্থগিত হল রাকসু নির্বাচনের মনোনয়ন বিতরণ কার্যক্রম। এমন সিদ্ধান্তে ক্ষুব্ধ প্রার্থীরা। অনেকের অভিযোগ, নির্দিষ্ট কোনো দলের চাপেই এমন কাণ্ড ঘটিয়েছে নির্বাচন কমিশন। আবরার শাহিরের রিপোর্ট, ছবি তুলেছেন আখতারুজ্জামান লেলিন।
সবকিছুই ঠিকঠাক ছিল। রাত পেরোলেই বিতরণ হবে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনের মনোনয়নপত্র। কিন্তু মঙ্গলবার মধ্যরাতে নির্বাচন কমিশন দেয় জরুরি বিজ্ঞপ্তি, যাতে বলা হয় অনিবার্য কারণে রাকসু, হল সংসদ ও সিনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচনের ২০ আগস্টের মনোনয়ন বিতরণ কার্যক্রম বন্ধ থাকবে। নোটিশের মাধ্যমে জানানো হবে পরবর্তী নির্দেশনা। প্রধান নির্বাচন কমিশনার বলছেন, বিশ্ববিদ্যালয়টিতে চলমান পোষ্য কোটার দাবিতে কর্মকর্তা শিক্ষকদের চলমান আন্দোলনের কারণে ১৭টি হলে মনোনয়ন ফর্ম বিতরণ শুরু করা যায়নি। এর সাথে যুক্ত হয়েছে কয়েকদিনের ছুটি। তার দাবি, ১৫ সেপ্টেম্বর নির্বাচনের যে তারিখ রয়েছে তা ঠিক থাকবে।
নির্বাচন তারিখ আমাদের এখনও ঠিক আছে, কোনো ধোঁয়াশা তৈরির কোনো সুযোগই নাই। শুধুমাত্র আমাদের কেন্দ্রীয় প্রশাসন গতকাল কাজ করতে পারেনি, আমরাও কাজ করতে পারিনি, হল পর্যায়েও কাজ হয়নি, এ কারণে আমাদের মনোনয়নপত্র বিতরণটা একটু দেরি হচ্ছে।
এমন সিদ্ধান্তের পর প্রার্থী ও সাধারণ শিক্ষার্থীদের মধ্যে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। একে দুরভিসন্ধিমূলকও বলছেন কেউ কেউ।
রাকসুটা গতিশীল ছিল, সেটা হঠাৎ করে থেমে গেল, এটা ভাববার বিষয় যে এখানে আসলে বাহ্যিক কোনো বল প্রয়োগ হলো কিনা, কারা বল প্রয়োগ করলো এবং প্রশাসন কি কারো কাছে জিম্মি না দায়বদ্ধ, এটা আসলে আমাদের কাছে এখনো পরিষ্কার না।
যৌক্তিক কোনো কারণ যদি বলতে পারেন তো সেটা ভালো, কিন্তু যদি অনিচ্ছাকৃতভাবে বা অন্য কোনো কারণে এটা পিছায় দেয় সেটা আমাদের জন্য খুব খারাপ হবে।
২৪ আগস্টের আগে আর কোনোভাবেই মনোনয়নপত্র বিতরণ সম্ভব নয় বলে জানিয়েছে নির্বাচন commission. Abrar Shair, channel 24, Rajshahi.
নির্বাচনের পিআর পদ্ধতির জনভিত্তি নেই, তাই এই পদ্ধতি নিয়ে বিএনপির যথেষ্ট সন্দেহ রয়েছে বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে যৌথ সভা শেষে সংবাদ সম্মেলনে তিনি বলেন, পিআর পদ্ধতির একটি ধারণা মাত্র, তা জনগণের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, এর কোনো জনভিত্তি নেই, তাই এই পদ্ধতি বন্ধ হয়ে যাবে বলে মনে করেন তিনি। দেশে চলমান রাজনৈতিক সংকট দ্রুতই কেটে যাবে বলে আশা প্রকাশ করেন নজরুল ইসলাম খান। এ সময় বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ৭ দিনের কর্মসূচি ঘোষণা করা হয়।
এই দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, এদেশের উন্নয়ন, এদেশের মানুষের কল্যাণের জন্য বিএনপির ত্যাগও অপরিসীম, অন্য যে কোনো রাজনৈতিক দলের চেয়ে অনেক বেশি। বারবার গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়েছে এবং দায়িত্ব পালনে সচেষ্ট থেকেছে।
বাসায় ফিরেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। চিকিৎসকদের ছাড়পত্র নিয়ে হাসপাতাল ছাড়েন তিনি। থাইল্যান্ড থেকে 7 দিনের চিকিৎসা শেষে ফিরে গতরাতে আবারও অসুস্থ হয়ে পড়েন মির্জা ফখরুল। ভর্তি হন রাজধানীর একটি হাসপাতালে। আজ তাকে দেখতে যান জামায়াতে ইসলামের নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মুহাম্মদ তাহের। দাবি করেন, বিএনপির সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আছে তাদের। বলেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা থাকবে, তবে যেন প্রতিহিংসার পর্যায়ে না যায়।
বিএনপি এবং জামাত ইসলামী দীর্ঘ 30 বছর ধরেই একসাথে রাজনীতি করেছি, আমরা একসাথে নির্বাচন করেছি, একসাথে আমরা সরকারে ছিলাম। সুতরাং আমাদের সাথে যে সৌহার্দ্যমূলক সম্পর্ক আছে এটা এখনো বজায় আছে। সকলে মিলেই একটা সুষ্ঠু স্বাভাবিক নির্বাচন হতে পারে সে ব্যাপারে পারস্পরিক ডিসকাশন হওয়া দরকার, মতবিনিময় হওয়া দরকার এবং এক্ষেত্রে দলগুলোর ভিতরে একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ দরকার।
বিদেশি পাসপোর্ট থাকলেও ভোটার হতে পারবেন প্রবাসীরা, তবে এমন তথ্য নিশ্চিত করেছেন নির্বাচন commission. Standard operating procedure SOP সংশোধন করায় এমন সুযোগ পাচ্ছেন বিভিন্ন দেশে থাকা বাংলাদেশিরা। প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতে পাসপোর্ট নিয়ে জটিলতা নিরসনের অংশ হিসেবে এমন উদ্যোগ নেওয়া হয়েছে। এতে বলা হয়েছে, পাসপোর্ট না থাকলে সংশ্লিষ্ট দেশে বসবাসকারী এনআইডি ধারী 3 জন প্রবাসীর কাছ থেকে বাংলাদেশি মর্মে প্রত্যয়নপত্র জমা দিতে হবে। এক্ষেত্রে আবেদনপত্র, পাসপোর্টের কপি অথবা 3 এনআইডি ধারীর প্রত্যয়নপত্র, ছবি, জন্মসনদ বাধ্যতামূলক জমা দিতে হবে।
Diploma full cream milk powder যুগ যুগ ধরে ডেজার্টকে বানায় এতটা ডিলিশিয়াস, যার চোখ ধাঁধানো স্বাদের কাছে হারবে সবাই। New Zealand Dairy.
রাজধানীর মহাখালী সাততলা বস্তিতে লাগা আগুন নিয়ন্ত্রণে এনেছে ফায়ার সার্ভিস। বেলা 2:30টার দিকে আগুনের সূত্রপাত হলে ছুটে যায় ফায়ার সার্ভিসের 3টি ইউনিট, পরে যোগ দেয় আরও 2টি। এরপর প্রায় আধা ঘন্টার চেষ্টায় অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে আনে। প্রাথমিকভাবে আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ নিশ্চিত করা যায়নি। এ বিষয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন কাজী ফয়সাল। ফয়সাল, ক্ষয়ক্ষতি কিরকম জানতে পেরেছেন?
সুস্মিতা, ক্ষয়ক্ষতির পরিমাণ নির্দিষ্টভাবে বলা যায়নি, তবে এখানে স্থানীয় যারা রয়েছেন এবং বস্তিবাসী যারা রয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বলেছি। তারা বলেছেন যে এখানে শতাধিক ঘর পুড়ে গেছে এবং অনেক অসহায় পরিবার আমরা দেখেছি তারা সর্বস্ব হারিয়েছেন। তাদের যে সহায় সম্বল ছিল এবং যে আবাসস্থল ছিল সেটা কিন্তু তারা ক্ষতির শিকার হয়েছেন। তবে এখানে কিন্তু কোনো ধরনের প্রাণহানি বা হতাহতের কোনো ঘটনা ঘটেনি। আর্থিক ক্ষতিটি মূলত এই বস্তিবাসীর হয়েছে এবং এখান থেকে আমরা জানতে পেরেছি যে গত রমজান মাসেও কিন্তু এখানে এই সাততলা বস্তিতে আগুন লেগেছে এবং ওই সময় কিন্তু আসলে বড় ধরনের কোনো ক্ষতি হয়নি, আর্থিক ক্ষতি ব্যতীত। তো আসলে এখানে বস্তির যারা আছেন তারা বলছেন যে ফায়ার সার্ভিস কিছুটা দেরি করে এসেছে। সেই বিষয়ে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে কিন্তু আমরা একটি বক্তব্য পেয়েছি। ফায়ার সার্ভিস বলেছে যে সড়কে যানজটের কারণেই তারা নির্দিষ্ট টাইমে বা খুব দ্রুত তারা এসে পৌঁছাতে পারেনি, যে কারণে আগুন একটু দেরিতে নেভাতে হয়েছে। আধা ঘন্টারও বেশি সময়ব্যাপী তারা কাজ করেছে এবং এখানে বা 2:30টার দিকে আগুন লাগে এবং ফায়ার সার্ভিস খবর পেয়ে আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে যায় এবং পরবর্তী 3টা 18 মিনিটে কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসে। এখানে ফায়ার সার্ভিসের প্রথমে 3টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করে, পরবর্তীতে আরও 2টি ইউনিট যুক্ত হয়। এখানে যে আপনাকে বলে রাখি যে এখানে কিন্তু উৎসুক জনতা রয়েছেন। এখানে বস্তিতে কিন্তু অনেকে লুটপাট করতে এসেছেন, এই ধরনের অভিযোগও কিন্তু আমরা পেয়েছি। বস্তিবাসী বলছেন যে বাইরের কিছু লোকজন এসে, বিচ্ছিন্ন কিছু লোকজন এসে এখানে লুটপাটের ঘটনা ঘটেছে। এটি খুবই দুঃখজনক ঘটনা। এবং আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি যে এখানে একটি বস্তিঘরের গ্যাসের চুল্লি থেকে মূলত আগুনের সূত্রপাত হয়েছে। সেটি আসলে তদন্তের পরেই কিন্তু ফায়ার সার্ভিস একদম নির্দিষ্ট করে আমাদেরকে জানাতে পারবে। তবে আমরা বিচ্ছিন্নভাবে এই তথ্য পেয়েছি যে গ্যাসের চুল্লি থেকে আগুন লেগেছে, সেটি তদন্ত করে ফায়ার সার্ভিস পরবর্তীতে জানাবে। এবং এখানে কিন্তু আরও এই বস্তির আশপাশে কিন্তু আরও বেশ কিছু বস্তিঘর রয়েছে যেগুলো আসলে ক্ষতিগ্রস্ত হয়নি। তো এখন তারপরেও তারা ঝুঁকির কথা মাথায় রেখে কিন্তু সব মালামাল কিন্তু তারা সরিয়ে নিয়েছেন। এবং এখানে আসলে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। তবে একটি গুঞ্জন উঠেছিল যে এখানে একটি শিশু মারা গেছে, আসলে কিন্তু সেটির কোনো ভিত্তি কিন্তু আমরা পাইনি। এবং এখানে যাদের ঘর ছিল তারা কিন্তু তাদের যে সর্বস্ব যা ছিল অর্থাৎ শেষ সম্বলটুকু তারা রক্ষার চেষ্টা করছেন। তো আসলে সুস্মিতা, এই আগুনের মূল যে সূত্রপাত সেটি কিন্তু এখন বলা যাচ্ছে না, সেটি তদন্তের পরই ফায়ার সার্ভিস আমাদেরকে জানাবে এবং কিছুক্ষণের মধ্যে কিন্তু ফায়ার সার্ভিসের কর্মকর্তা কিন্তু এখানে সংবাদ সম্মেলন করে বিস্তারিত জানাবেন বলে আমরা জানতে পেরেছি এবং বিস্তারিত জানলেই আমরা পরবর্তীতে আপনাদেরকে এই বিষয়ে আরও তথ্য দিতে পারবো। সুস্মিতা।
ফয়সাল, আপনাকে ধন্যবাদ। মহাখালীর সাততলা বস্তির আগুনের সর্বশেষ পরিস্থিতি জানাচ্ছিলেন কাজী ফয়সাল। অসংক্রামক রোগ শুধু স্বাস্থ্য খাতের চ্যালেঞ্জ নয়, বরং ব্যক্তিগত ও জাতীয় জীবনের উন্নয়নের সঙ্গেও সম্পৃক্ত। তাই সমাজের সব শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণ এবং জাতীয় আন্তর্জাতিক সংস্থা ও উন্নয়ন সহযোগী প্রতিষ্ঠানকে সক্রিয় হওয়ার তাগিদ দিয়েছেন প্রধান উপদেষ্টা। অসংক্রামক রোগ প্রতিরোধ ও নিয়ন্ত্রণে ৩৫টি মন্ত্রণালয়ের যৌথ ঘোষণাপত্র স্বাক্ষর অনুষ্ঠানে ডক্টর মোহাম্মদ ইউনূস তামাক নিয়ন্ত্রণে তরুণ প্রজন্মকে সচেতন করার আহ্বান জানান।
অসংক্রামক রোগ বলতে হৃদরোগ যেমন হার্ট অ্যাটাক, স্ট্রোক, উচ্চ রক্তচাপ, ক্যান্সার, ডায়াবেটিস, শ্বাসতন্ত্রের দীর্ঘস্থায়ী জটিলতা বোঝায়। এই রোগগুলো বিশ্বজুড়ে মৃত্যুর অন্যতম প্রধান কারণ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সবশেষ প্রতিবেদন অনুযায়ী ৭১ ভাগ মানুষের মৃত্যু হয় অসংক্রামক রোগে, যার ৫১ ভাগ মারা যায় আবার ৭০ বছর বয়সের আগেই।
দিনে 6 চামচের বেশি চিনি গ্রহণ করা উচিত নয়, কিন্তু এক গ্লাস সুগারি ড্রিঙ্কেই থাকে তার দ্বিগুণ।
অসংক্রামক রোগ প্রতিরোধ ও নিয়ন্ত্রণে সমন্বিত উদ্যোগ গ্রহণ ও বাস্তবায়নে আন্তঃমন্ত্রণালয় সহযোগিতা বৃদ্ধির জন্য যৌথ ঘোষণাপত্র স্বাক্ষর করা হলো।
প্যাকেটজাত আর প্রক্রিয়াজাত খাবারে থাকে ট্রান্সফ্যাট, যা সরাসরি হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। প্রতিদিন 400 গ্রাম ফল।
মাননীয় প্রধান উপদেষ্টা ও আজকের আয়োজনের প্রধান অতিথি ডক্টর মোহাম্মদ ইউনূস।
প্রধান উপদেষ্টার কার্যালয়ে ঘোষণাপত্র হস্তান্তর শেষে প্রধান উপদেষ্টা বলেন, জটিল অসংক্রামক রোগের চিকিৎসার উচ্চ ব্যয়ে নিঃস্ব হয় পরিবার, তাই যে কোনো পরিস্থিতিতে সুস্থ সবল মানব সম্পদ গড়ে তুলতে হবে।
মাননীয় প্রধান উপদেষ্টাকে তার মূল্যবান ভাষণ প্রদান করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
পৃথিবীর প্রায় সব দেশেই অসংক্রামক রোগ দিন দিন বিস্তৃত হচ্ছে। বাংলাদেশের আর্থসামাজিক ভৌগোলিক অবস্থান এবং বিপুল জনগোষ্ঠীর ছোট এলাকায় বসবাসের প্রেক্ষাপটে এই পরিস্থিতি আরও সংকটময়। তাই এটি জাতীয় স্বাস্থ্য ব্যবস্থাপনার সম্ভবত সবচাইতে গুরুত্বপূর্ণ দিক, যা শুধু স্বাস্থ্য খাত নয়, আমাদের সামগ্রিক অর্থনীতি, সামাজিক নিরাপত্তা এবং টেকসই উন্নয়নের সাথেও নিবিড়ভাবে জড়িত।
সরকার প্রধান বলেন, জীবনযাপনে তরুণদের মধ্যে সচেতনতার অভাব রয়েছে।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার 2022 সালের প্রতিবেদন অনুসারে বাংলাদেশে মোট মৃত্যুর শতকরা ৭১ ভাগ ঘটে।
নতুন প্রজন্মকে তামাকের ভয়াবহতা সম্পর্কে সচেতন করা না গেলে ভবিষ্যৎ অনিশ্চিত।
অনেকে সচেতন থাকলেও জীবনযাপনে হয়তো সেভাবে প্রতিফলন নেই, ফলে নানামাত্রিক শারীরিক ও মানসিক সমস্যার সৃষ্টি হচ্ছে এবং দেশের আর্থসামাজিক উন্নয়নে অগ্রগতির উপর নেতিবাচক প্রভাব পড়ছে। যেমন তরুণদের মধ্যে অনেকে একই সাথে পুষ্টিহীনতায় ভুগছে, আবার অতিরিক্ত ওজন নিয়ে শারীরিক ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতেও রয়েছে। তামাকের বিরুদ্ধে তরুণ সমাজকে আজ সচেতন করা না গেলে আগামী প্রজন্মের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়বে। এর পাশাপাশি স্বাস্থ্য সচেতনতার জন্য চিনির পরিমাণ নিয়ন্ত্রণ।
প্রধান উপদেষ্টা বলেন, স্বাস্থ্যবান্ধব জাতীয় নীতি প্রণয়ন করতে হবে। সেই সাথে যৌথ ঘোষণা বাস্তবায়নে সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের সহযোগিতা চাইলেন সরকার প্রধান।
সম্মানিত সুধী, আপনাদের সকলকে গ্লোব হলে চা চক্রে আমন্ত্রণ।
Nafiul Islam Lincoln, Channel 24, Dhaka.
আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
পদোন্নতি বঞ্চিত অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তাদের আবেদন পর্যালোচনা কমিটির দ্বিতীয় প্রতিবেদন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জমা দিয়েছে পর্যালোচনা কমিটি। এতে গ্রেড ১ পদে ১২ জন, গ্রেড ২ পদে ৩২ জন এবং গ্রেড ৩ পদে ৩৪ জন সহ ৭৮ কর্মকর্তাকে ভূতাপেক্ষ পদোন্নতির সুপারিশ করা হয়েছে। তথ্য বিশ্লেষণে দেখা গেছে, কমিটি ৬ কর্মকর্তাকে ৩ ধাপ, ১৭ কর্মকর্তাকে ২ ধাপ এবং ৫৫ কর্মকর্তাকে ১ ধাপ পদোন্নতির সুপারিশ করেছে। সুপারিশ করা হয়নি ১৩২ জন কর্মকর্তার। এর সুনির্দিষ্ট কারণ তুলে ধরা হয়েছে প্রতিবেদনে। এর আগে প্রশাসন ক্যাডার ছাড়া অন্য যেসব ক্যাডারের তৃতীয় গ্রেড পদ রয়েছে, সেসব ক্যাডারের বঞ্চিত কর্মকর্তাদের কাছ থেকে আবেদন আহ্বান করে কমিটি। নির্ধারিত সময়ে জমা পড়ে ৩১৮টি আবেদন। জুলাই আন্দোলনের মামলায় যাত্রাবাড়ি থানার সাবেক এসআই সাজ্জাদুজ্জামানকে দেয়া হাইকোর্টের জামিন স্থগিত করে দিয়েছেন চেম্বার আদালত। নির্দেশ দিয়েছেন আত্মসমর্পণের। রাষ্ট্রপক্ষের জামিন স্থগিতের আবেদনে চেম্বার জজ মোহাম্মদ রেজাউল হক এ আদেশ দেন। গতকাল এই জামিন নিয়ে আন্দোলন হয় সচিবালয়ের সামনে। জুলাই আন্দোলনের সময় শিক্ষার্থী ইমাম হাসান তাইমকে গুলি করে হত্যার মামলায় সম্প্রতি হাইকোর্ট থেকে জামিন পান যাত্রাবাড়ি থানার সাবেক এসআই সাজ্জাদ। সচিবালয়ের সামনে বিক্ষোভ থেকে ২৪ ঘন্টার মধ্যে জামিনপ্রাপ্ত সাজ্জাদকে গ্রেফতারের দাবি জানান জুলাই শহীদ পরিবার ও আহতরা। এ সময় নিম্ন আদালতের দুই বিচারপতি আবু তাহের মোহাম্মদ সাইফুর রহমান ও গাজী এবাদত হোসেনকে বহিষ্কারের দাবিও জানান তারা। ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলায় আসামি পক্ষের দ্বিতীয় দিনের আপিল শুনানি শেষ হয়েছে। কাল ফের হবে শুনানি। এর আগে মঙ্গলবার হাইকোর্টে খালাসপ্রাপ্ত তারেক রহমান ও লুৎফুজ্জামান বাবরের খালাস বাতিল চেয়ে শুনানি শেষ করে রাষ্ট্রপক্ষ। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৬ বিচারপতির আপিল বেঞ্চে এ মামলার শুনানি হয়। গত ১ ডিসেম্বর ২১ আগস্ট গ্রেনেড হামলার ঘটনায় হত্যা ও বিস্ফোরক দ্রব্য আইনের মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ সব আসামিকে খালাস দেন হাইকোর্ট। কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার সংযোগে তিস্তা নদীর ওপর মাওলানা ভাসানী সেতুর উদ্বোধন করা হয়েছে। এটি আগে তিস্তা সেতু নামে পরিচিত ছিল। দুপুরে গাইবান্ধা পয়েন্টে প্রায় ১.৫ কিলোমিটার দৈর্ঘ্যের এই সেতুর উদ্বোধন করেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এরপরই যানবাহন ও সাধারণ মানুষের চলাচলের জন্য খুলে দেওয়া হয় সেতুটি। ঢাকার সাথে কুড়িগ্রামের দূরত্ব কমল ১৩৫ কিলোমিটার। এতে আর্থসামাজিক উন্নয়ন ঘটবে এই জনপদের। মাওলানা ভাসানী সেতুর এক পাশে কুড়িগ্রামের চিলমারি ঘাট এবং অপর প্রান্তে গাইবান্ধার হরিপুর ঘাট। উভয় পাশে করা হয়েছে ৮৬ কিলোমিটার সংযোগ সড়ক। ২০২১ সালে নির্মাণ কাজ শুরু করে চীনের একটি প্রতিষ্ঠান। পুরো প্রকল্পের খরচ হয়েছে ৯২৫ কোটি টাকা।
কিন্তু এই ব্রিজ দিয়ে এখন সহজে তারা গাইবান্ধা হয়ে ঢাকা পৌঁছতে পারবে আর কি। অনেক সময় সাশ্রয় হবে এবং সেই সাথে মানুষের জীবনের যে যাত্রার যে একটা দুর্ভোগ, সেই দুর্ভোগটা লাঘব হয়ে যাবে।
এই ব্রিজের মাধ্যমে আমরা এখান থেকে বিভিন্নভাবে রাজধানীর সাথে বিভিন্ন পণ্য এবং বিভিন্ন ধরনের যোগাযোগ রক্ষা করতে পারবো।
সরবরাহের অভাবে কৃষকেরা ন্যায্য মূল্য পাইত না। এখন এই ব্রিজ হওয়াতে কৃষকেরা তাদের সঠিক ন্যায্য মূল্য পাবে বলে আমি আশা করছি।
এদিকে মাওলানা ভাসানী সেতুর উদ্বোধন শেষে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জানান, এদেশের মানুষের জন্য কাজ করবেন, সেটা রাজনৈতিকভাবেই করবেন, তবে নির্বাচন করবেন কিনা অথবা কোন প্রক্রিয়ায় করবেন সে বিষয়ে এখনও সিদ্ধান্ত নেননি।
জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের উপরে অনেক গুরুদায়িত্ব আরোপিত হয়েছে। অবশ্যই এদেশের মানুষের জন্য কাজ করব এবং সেটা রাজনৈতিকভাবেই করব। আমরা আগে থেকেও ছাত্র রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলাম, তবে নির্বাচন করব কিনা বা কোন প্রক্রিয়ায় করব সে বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত নেইনি। এখন সরকারে আমার যে দায়িত্ব আছে সেগুলো শেষ করার দিকেই ফোকাস করছি।